আসসালামু আলাইকুম, আবার welcome করছি আপনাদেরকে আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের জন্য শীত আসতে না আসতে শীতের একটি মজাদার তরকারি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং সবাই পছন্দ করবে। দেখে হয়তো বা বুঝতে পেরেছেন আমি গুতোম মাছ বা গোতা মাছ দিয়ে মজাদার একটি বেগুন আলুর তরকারি রেসিপি নিয়ে হাজির হলাম। কারা কারা এই রান্নাটি পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। এখানে আমি গুতোম মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি আর নিয়েছি বেগুন, আর আমি এখানে দুটো কিন্তু আলু কুচি করে দিয়েছি। সব এখন রান্নার জন্য আমার তৈরি হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার আগে থেকে এখানে তেল দেওয়া ছিল। তেলের উপরে আমি এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। শীতের দিনের মজাদার এই তরকারির রেসিপিটি আপনাদের কাছে কার কার ভালো লাগবে প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার এই ভিডিওতে লেগে আছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি জিরার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, খুবই সামান্য। কারণ এই গোলমরিচটাকে আমি আলাদা গুঁড়ো করে রেখেছি। আমি শুধু মাছের মধ্যে আমি এই গুঁড়োটা ইউজ করি, তাহলে মাছের টেস্টটি অনেক বেড়ে যায়। এখন আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে তেলের পরিমাণটা কম, তাই আরেকটু তেল দিয়ে এখন ভালো করে হাত দিয়ে আমি এটাকে কচলিয়ে বা মাখিয়ে নিচ্ছি। মাছের সঙ্গে এই পেঁয়াজটাকে মরিচটাকে খুব ভালো করে আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আর একটু কথা মনে করিয়ে দিচ্ছি, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন প্রিয় মানুষদের মাঝেও, আর পেজটি ফলো দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। মাছটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, বেগুন, আলু।
এখন আমি আর কোনো নাড়াচাড়া করব না। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো অপেক্ষা করব যে এখান থেকে কতটুকু পানি বের হয়। এর জন্য ফিরে আসলাম, দেখুন অনেকটা পানি বের হয়ে এসেছে। আর কিন্তু এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, এই পানিতেই আজকে এই রান্নাটি হয়ে যাবে। তবে চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে রেখে রান্নাটি করে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে মনে হয় তরকারির স্বাদটা অপূর্ণ থেকে যায়, তাই অবশ্যই ধনিয়া পাতাটা আমিও দিয়ে এখন আমি আরও একটু রান্না করে নেব, কারণ আমি পানি কোনো রাখবো না, পুরোপুরি শুকিয়ে নেব। একটু ভেজা ভেজা রাখবো। এখন আলতো করে আমি এক পাশ থেকে একটু উল্টিয়ে নিচ্ছি। খুব সাবধানে একটি কাজটি করবেন, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তারপর ফিরে আসছি পুরোপুরি তরকারিটা না হওয়া পর্যন্ত। দেখুন তরকারিটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর যে এসে তরকারিটা কিন্তু পুরোপুরি একদম হয়ে গিয়েছে। মজার এই তরকারিটি কার কার পছন্দ, আমি কিন্তু বারবার বলছি কার কার ভালো লাগে এরকম শীত আসতে না আসতে শীতের এই মজাদার তরকারিটি অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলে যাবেন না। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন গুতোম মাছের এই মজাদার রেসিপিটি। আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে খেয়ে, তো মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। একবার অবশ্যই ট্রাই করতে রান্নাঘরে চলে যাবেন। আমার এই রেসিপিটি যদি ফলো করেন তাহলে দেখবেন কত বেশি স্বাদের হয় এই মজাদার এই তরকারিটি। সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।